আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আপনাদের সাথে অডিটরের পরীক্ষা নিয়ে একটু কথা বলবো। প্রচুর জিজ্ঞাসা আপনাদের, এটা ক্লিয়ার করবো আজকে। কারণ হচ্ছে আমাদের এই চ্যানেলটা গ্রো করেছে বা দাঁড়িয়েছে দুটো সাবজেক্টের উপরে। এক হচ্ছে এনএসআই নিয়ে প্রচুর কাজ করেছে আমরা করিও, আর দ্বিতীয় হচ্ছে অডিটর। অডিটর নিয়ে এত ভিডিও আছে, আপনার অডিটর সম্পর্কে যত কিছু জানার দরকার আপনি আমাদের ওই প্লেলিস্টে ঢুকলে অডিটরের ওখানে সব জেনে যাবেন। তো যাই হোক, এবার মূল কথায় আসি অডিটরের পরীক্ষা নিয়ে। আপনাদেরকে বলছিলাম যে এই মাসের প্রায় বিশ তারিখের ভেতরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তারা ওইভাবে কাজ করেছিল, কিন্তু পরীক্ষা হলো না আনফর্চুনেটলি। আমি নিজেও খোঁজখবর নিয়েছি, নেওয়ার চেষ্টা করেছি, যেটা বুঝলাম দুটো কারণে তারা মানে নিতে পারে নাই। প্রথমত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যু। এটা কেন? কারণ প্রত্যেকটা মন্ত্রণালয়ে বিভিন্ন সংগঠন আছে, বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছে, যদিও তারা সরকারি জব করে কিন্তু কোনো না কোনো দলের ভক্ত, ওই রকমভাবে সংগঠনও আছে। তো যারা এই পরীক্ষা নিয়ে কাজ করবে বা যারা যাদের ইশারা ছাড়া হবে না, তারা ব্যস্ত হয়ে গিয়েছে রাজনৈতিক কাজ নিয়ে। এটা একটা কারণ শুনলাম যতটুকু। দ্বিতীয় কারণ হচ্ছে প্রাইমারি পরীক্ষা নিয়ে যেভাবে মানে কনফিউশনে ছিল, প্রাইমারির পরীক্ষার জন্য তারা সিদ্ধান্ত নিতে তাদের একটু সমস্যা হয়েছে। সিট প্ল্যান প্ল্যান ট্যান সহ যে প্রাইমারি পরীক্ষা আদৌ কবে হবে, এই সব কিছু মিলিয়ে একটা সমস্যার কারণে তারা নিতে পারেনি, যতটুকু বুঝলাম। তাহলে এবার এবার যেটা সেটা হচ্ছে ফেব্রুয়ারির শেষ সপ্তাহকে তারা টার্গেট করে কাজ শুরু করেছে। দু একদিনের ভেতরে সম্ভবত টেলিটকের সাথে তারা বসবে। তো এই এইটাই মাথায় রাখতে হবে যে ফেব্রুয়ারির লাস্ট সপ্তাহকে তারা টার্গেট করেছে, যে ওইটাতে তারা নেওয়ার চেষ্টা করবে সর্বোচ্চ। এই অডিটরের যে নিয়োগটি ছিল বেশ পুরাতন, ওইটার নিয়োগের কথা বললাম। তো আপাতত এইটুকুই, এটা তো আপনাকে আশ্বস্ত করতে হবে, এইটুকু বিশ্বাস রেখে পড়াশোনা করতে হবে। তবে এটা পরীক্ষা হয়ে যাবে, যেহেতু এত কিছু হচ্ছে, তারা চেষ্টার পর চেষ্টা করতেছে, ইনশাল্লাহ পরীক্ষা হয়ে যাবে। ঠিক আছে, এইটুকু শেয়ার করলাম যারা প্রচুর জিজ্ঞেস করতেছেন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা তো গত তিন চার মাস ধরে আপনারা দেখেছেন নতুন কোনো বই নিয়ে আসি নাই, আমরা শুধু কাজই করেছি কাজই করেছি। এইবার একটার পর একটা বই আসবে, বলছিলাম এই জানুয়ারির দিকে আমরা চার পাঁচটা বই আসবে, অডিটর আসবে। অডিটর নিয়ে কিন্তু আমরা একটা বই নিয়ে এসেছিলাম, আপনারা জানেন কয়েক হাজার মানুষ নিয়েছিলেন, ওইটা তো এখন আর পাবেন না। কিন্তু শেষ ক্যাপসুল আমরা একটা নিয়ে আসবো, একদম সব শেষ সব শেষ ক্যাপসুল, খুব বেশি বড় হবে না, কিন্তু অসাধারণ কাজে আসবে। এটা আমরা বেশ কিছুদিন পেন্ডিং রেখেছিলাম যে পরীক্ষার পনেরো বিশ দিন আগে আমরা দিব, তো সুতরাং এটাও পাবেন, জানিয়ে দিলাম। জানানোর ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু এত প্রশ্ন করতেছেন অডিটর নিয়ে বলে দিলাম। এই ছিল কথাবার্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।